হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালির একটি অতি প্রিয় শাক রেসিপি, তা হলো বেথো শাক বা বথুয়া শাক রেসিপি। কোথাও কোথাও একে বেতো শাকও বলে থাকে, আবার কোথায় কোথায় বেথুয়া শাকও বলে থাকে, আবার অন্য জায়গায় অন্য নামও বলে থাকতে পারে, আমার ঠিক জানা নেই। তবে আমি কীভাবে বথুয়া শাক বানাই সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, আর তেল গরম হলেই তাতে দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। ডালের বড়ি হালকা লাল করে ভেজে তুলে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি আলু আর গাজর। এবার আলু আর গাজর হালকা করে ভেজে নেব। প্রথমে হালকা ভেজে নিয়ে তারপরে কিন্তু নুন দেবে। প্রথমে নুন দেবে না, তাহলে আলুগুলো গায়ে গায়ে লেগে যাবে, একদমই ভালো লাগবে না। এ দেখো হালকা মিনিট খানিক ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি নুন। এবার নুন দিয়ে আলু আর গাজরগুলোকে আরও মিনিট দুয়েক ভেজে নেব। এদিকে আমি এখানে নিয়ে নিয়েছি বথুয়া শাক, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। বথুয়া শাক কিন্তু খুব ভালো করে ধোবে, কারণ এতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে। এদিকে গাজর আর আলুগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম বেগুন আর মটরশুঁটি। বেগুন আর মটরশুঁটি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই যখন আলু আর গাজর 70 থেকে 75% ভাজা হয়ে যায়, তারপর এখানে দেবে বেগুন আর মটরশুঁটি। এবার বেগুন আর মটরশুঁটিও এক আলু আর গাজরের সাথে মিনিটখানিক ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেটেড আদা। তোমরা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়ো, আদা আর সবজিগুলোকে একসাথে মিনিট পাঁচেক ধরে এভাবে কষিয়ে নেব বা এগুলোকে ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলোকে। শাকগুলোকে যতটা পারবে ছোট ছোট করে কুচিয়ে নেবে। এরপর সব সবজির সাথে শাকগুলোকেও এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। সবজির সাথে শাক খুব ভালো করে মিশিয়ে নিলাম প্রায় মিনিট পাঁচেক ধরে। তোমরা চাইলে কিন্তু এখানে শিম বা মূলোও ব্যবহার করতে পারো, তবে আজকে আমি শিম আর মূলো ব্যবহার করছি না। গাজর, আলু আর বেগুন, মটরশুঁটি দিয়ে বেথুয়া শাকটা বানাচ্ছি। এরপর যখন প্রায় 90% মতো শাকগুলো ভাজা হয়ে যাবে, এরপর এর মধ্যে দিয়ে দিলাম ডালের বড়ি। ডালের বড়িও খুব ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ঘি আর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। চিনি আর ঘিও খুব ভালো করে মিশিয়ে নেব শাকের সাথে। তোমরা যদি চিনি বা ঘি কোনোটা অ্যাভয়েড করতে চাও করতে পারো, কোনো অসুবিধে নেই, শুধু টেস্টে একটু হেরফের হয়।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। আলু আর গাজর ভাজার সময়ও কিন্তু নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। আর শুরুতেই কিন্তু শাকের মধ্যে নুন দিয়ে দেবে না, তাহলে প্রচুর পরিমাণে জল ছেড়ে দেবে। তাই যখন শাকটা ভাজা হয়ে যাবে তারপরেই নুন দেবে। নুন দেওয়ার পর আরও মিনিটখানেক এভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল, এগুলো রোস্ট করে নিয়েছি। তোমরা চাইলে কাঁচা নিতে পারো, তাহলে একটু আগে দিতে হবে। যেহেতু আমি রোস্টেড দিচ্ছি তাই এগুলোকে একদম শেষের দিকে এসেই কিন্তু দিলাম। এই তিল দেওয়ার পরে কিন্তু আরও প্রায় মিনিট দুয়েক মতো এভাবে শাক আমি ভেজে নেব আর তারপর শাকটা নামিয়ে নেব। এখানে কিন্তু শাকটা শেষ নয়। এরপর কি করছি দেখতে থাকো। আবারও কড়াই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল, তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, খুব সামান্য পরিমাণে হিং। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। এরপর এতে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিতে হবে। এবার এই ফোড়নটাকে দিয়ে দিতে হবে ভেজে উঠিয়ে রাখা শাকের মধ্যে। কখনো যদি এইভাবে শাক বানিয়ে না থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল একবার অন্তত এইভাবে ভাজা শাকের ওপরে ফোড়ন দিয়ে দেখো, টেস্টটা একদম অন্যরকম লাগে আর খেতেও কিন্তু আশা করছি সবার কাছেই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে সবাই, বাই বাই।